দরদি নবী আমার মসজিদে বসাও। হযরত আবু বকর আর থাকতে পারলেন না, সোজা দৌড়ে নবীর কাছে চলে গেলেন। নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী যে হাত উখানা ধরে আবু বকর বলে, নবী গো, আজকে ফজরের নামাজে আমি আসতে পারি নাই, নবী একটু আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ক্ষমা করে দেয়। ওগো নবী, মক্কা থেকে মদিনা বাইতুল মুকাদ্দাস আপনি গিয়েছিলেন? বলে হ্যাঁ। অনেক ঘটনা আবু জেহেল শোনালো, এগুলোকে সত্যি আপনি বলেছেন? আল্লাহর নবী বলেন, আবু বকর, তোমার কি মনে হয় আমি মিথ্যা কথা বলেছি? বলো। এই আবু বকর, কি বলতে চাও তুমি বলো। আবু বকর বলে, নবী, আবু জেহেলের কাছে আমি উত্তর দিয়েছি, যদি নবীর জবান দিয়ে কথাগুলো যদি বেরিয়ে যায়, আমি নবীজির বন্ধু আবু বকর আমি বারহাক সত্য বলে মেনে নিয়েছি। আল্লাহর নবী বলেন, আবু বকর তুমি মিথ্যা বলো নাই, সত্য বলে মেনে নিয়েছো? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে নবী আর থাকতে পারলেন না, আবু বকরকে বুকের সাথে জুড়ে ধরলেন। নবী আমার কপালে আবু বকরের চুমা দিয়ে বলেন, ওরে আবু বকর, তুমি এত ভালোবাসা আমাকে? বলে হ্যাঁ। আবু বকর রে, আজ মক্কা নগরের মসজিদে দাঁড়িয়ে তোমার আমি লাকাব দিয়ে দিলাম, আজ থেকে তোমাকে সিদ্দিকে আবু বকর বলবে। বলুন সুবহানাল্লাহ। সত্যবাদী তোমাকে বলা হলো আজ থেকে। ও বাকি ভাইরা, আমি সেই পাথর সরানোর কথা আলোচনা করতে গিয়ে নবীর কথাটা মেরাজের তুলে ধরেছিলাম। আল্লাহর নবী আমার যখনই বলেন, ওগো আমার চাচারা, মক্কার লোকেরা আপন আপন বাড়িতে গিয়ে ঘুষ হয়ে পড়বা। নবী জানেন এরা শুয়ে পড়লে ঘুম আমার আল্লাহ মানুষের চোখে দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইরাও, আল্লাহর নবী যে আখিরি জামানার পয়গম্বর মানুষেরা জানতো না, কিন্তু আমার নবী জানতেন কি জানতেন না? নবী আমি আখিরি জামানার পয়গম্বর কথা বলে আল্লাহর নবী জানতেন। মিরকাত শরীফ বলে বাপ যে একটা ফার্সি কেতাব, ওই কেতাবটিকে বাপ যে বাংলায় দর্শন বলা হয়, ইংরেজিতে বাপ যে ফিলোসফি বলা হয়। যাদের ফিলোসফির জ্ঞান নাই তারা কথা বাপ যে যুক্তি দিয়ে তারা কাটিয়ে উঠতে পারবে না। ওটাকে আরবিতে বাপ যে মান্তিক বলে একটা কেতাব আছে, মান্তিক যে আলেম পড়ে নাই, মান্তিক বুঝতে না পারলে বাপ যে মানুষের সঙ্গে যুক্তি তর্কে উঠে কাটিয়ে উঠতে পারবে না। ওই মিরকাত বলে বাপ যে একটা কেতাব রয়েছে, ওলামারা বাপজি যারা মাদ্রাসায় পড়ে তারা বাপজি জানে মিরকাত পড়ানো হয়। ওই মিরকাত বইয়ের বাপজি খুতবায় বাপজি মতনে বলা হয়েছে, আল্লাহর নবীর সাহাবা হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নামটা মিরকাত নাই, অন্য কিতাবে আছে, কিন্তু মিরকাতে ওটাই দেওয়া আছে। নবী কি উত্তর দিয়েছিলেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলেন, হুজুর গো, আপনি কখন থেকে নবী ছিলেন একটু বলেন। আল্লাহর নবী যখন বাবা এক না দুই নাই, বিশ্ব নবী যখন মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন চুয়ান্ন বছর বয়সে, যখন মদিনাতে বাপজি ছিলেন। ওই সময় আব্দুল্লাহ বিন মাসউদ বলে, নবী আপনি কখন থেকে নবী ছিলেন? আল্লাহ রাসূল বলে, ওরে সাহাবারা তোমরা জানো নাই? বলে না। বলে এই সাহাবায়ে কেরাম, আমি তখনও নবী রাসূল ছিলাম। বলে কখন? বলে যে দিন কাম আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করব বললেন, ওরে আমার সাহাবারা, আদম নবী আলাইহিস সালামকে যখন আল্লাহ মাটি এবং পানি দিয়ে যখন মিশ্রিত করেছিলেন, কাদা আকারে রেখেছিলেন, ওরে আমার সাহাবারা, তখন আমি পয়গম্বর রাসূল ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। চল্লিশ বছর বয়সে নবীর নবুয়তটা প্রকাশ হয়েছে। এইদিকে আল্লাহ রাসূল বাপজি আপনার নবী ও নবী জানেন, মক্কার ছোট বড় মানুষরা বাপজি তখনও বাপজি জানেন নাই। সবাই মিলে বাড়ি চলে গেল মক্কার লোকেরাও। আব্দুল মুতালিব নবীজিকে কোলে করে নিয়ে বাপজি নাই ঘরে শুয়ে আছে, নবীজিকে বিছানায় নিয়ে গভীর রাত্রিবেলায় আল্লাহর নবীজি বিছানা থেকে উঠে একা চলে গিয়েছেন মক্কা নগরে কাবা শরীফের সামনে। আব্দুল মুতালিব বাপজি টের পায়নি, জানতে পারে নাই। আল্লাহর নবীজির বাপজি দাদার ঘুম ভেঙেছে, বিছানার ডান দিকে বাম দিকে তাকিয়ে খোঁজাখুঁজি করছে, রাসূলুল্লাহ নাই। আট বছরের ছেলে নবী তো নাই। আব্দুল মুতালিব ডাক দিয়ে তার ছেলেদেরকে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছো? বলে নাও। হযরত আব্দুল মুতালিব তিনি মক্কা নগর বাড়ি থেকে বাপজি কাবা শরীফের কাছে চলে যাচ্ছে। ওদিকে চার নেতা ঘুম থেকে জাগার পর বাবা দেখছেন সূর্য লালি দেখা দিয়েছে। আপন আপন বংশের লোকেরা নেতাকে বলে, হুজুর তাড়াতাড়ি চলো, নাহলে আপনার আগে অন্য বংশের নেতা চলে যাবে। যে আগে যাবে সে পাথরখানা সরাবে, আপনি আগে যেতে না পারলে আপনি ছোট হয়ে যাবেন, আমরা ছোট হয়ে যাব। বেঈমান আবু জেহেলের লোকেরা বাবা ওই মক্কা নগরে বাপ ওই কাফেররা নয়, সে সময় তো বাপ যে আপনার ওই আল্লাহ রাসূলকে তারা চিনে না, কিন্তু ভালোবাসতো ছোটতে। ওই মক্কার বড় বড় নেতা চারজনায় দৌড়ে গিয়ে দেখে কাবা শরীফের সামনে বাপজি কোন নেতা নাই, আগে যেতে পারে নাই। চারজনায় সমান ভাবে একেবারে যখন এক টাইমে ঢুকলাম, তাকে দেখে আমার আখিরি জামানার পয়গম্বর রাসূল ওই পাথরে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন। বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুতালিব আশ্চর্য হয়ে গেলেন, ডাক দিয়ে বলে, দাদু ভাই তুমি কখন এসেছো, আমাকে কেন তুমি ডাক দাও নাই? নবী বলেন, আমি বলেছিলাম আগামী কালকে যে আগে এসে হাত দিবে সে পাথর সরাবে। ওগো দাদু ভাই, চার নেতাকে ডাক দিয়ে বলুন এবার কে পাথরখানা সরাবে?
চার নেতা চিৎকার করে বলল, ওগো আব্দুল মুত্তালিব, তোমার নাতি সরাবে। যেহেতু সে যেই শর্ত লেগেছিল সেই শর্ত অনুযায়ী হাত দিয়েছে। আল্লাহর নবী বলেন, দাদু ভাই চাদরখানা তুমি বিছিয়ে দাও। চাদরটা বাপজি বিছিয়ে দেওয়া হলো। নবী বলেন, দাদু ভাই দুজনায় গড়ে গড়ে চাদর ওপর পাথরটা উঠায়। আল্লাহর নবী আর নবীর দাদা দুজনায় উঠালেন। দরদ নবী আমার বিশ্ব নবীজি বাপজি চাদরের ওপর পাথরখানা রেখে দেওয়ার পর নবী বলেন, দাদু ভাই আপনি একটু সাইডে সরে যান। যাহাতে সরে গেলেন, হাজার হাজার মক্কার লোকেরা বাপজি তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বিচারখানা দেখছেন রাসূলুল্লাহ। আট বছরের দরদ নবী আমার, আলামিন নবী আমার, রহমতের নবী আমার, মক্কার লোকেরা আলামিন বলে ডাকতো নবীকে। আল্লাহর নবী বলেন, ওগো চাচা, চার নেতা আপনারা আমার কাছে আসুন। তারা চলে আসলো। একেবারে মনে হচ্ছে পুতুলের মতো যা বলছে তাই শোনে, আর কোনো কথা বলে না। বলে, চাচা এই পাথরের হকদার আমি। বলে হ্যাঁ। চাচা গো, চাদরের কটা কোনা দেখতে পাচ্ছেন? বলে চারটা কোনা দেখতে পাচ্ছি। ওগো চাচা, আপনারা চার নেতা চার মোড়ল, এই চাদরের চার কোনা তুলে পাথরটা নিয়ে গিয়ে নির্ধারিত জায়গায় রেখে দেন। চারজনায় তারা হাসি মুখে বাপজি পাথরটা সরে দিল। আল্লাহ রসুলকে বাপজি কোলে করে তুলে নিল। চার জনাই নেতা তো বাপজি নবীর গালে মুখে চুমা দিতে লাগলো রে বাবা। আল্লাহর নবী বলেন, চাচা আর ঝামেলা আছে? বলে না বাবা। বাবা মক্কার হাজার হাজার লোকেরা এই ঘটনা শোনার পর তারা সবাই আলোচনা করে শুরু করলো, এই বাচ্চা ছেলেটা কোনো দামি বাচ্চা হবে। তখন মক্কার লোকেরা বাপজি জানতো নাই না আখের জামানার পয়গম্বর। এবার বাবা আপন আপন অলোক বাড়ি যাওয়ার পর কিছু কিছু লোক মেয়ে বাপজি নবীর দাদার কাছে আসতে, আসার পর বলেছিলেন, ও মক্কার বড় আব্দুল মুত্তালিব, ও মসজিদের কাবা শরীফের মুতাল্লিব সভাপতি সাহেব, একটু বলো আপনার ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আরবি মাসের কোন মাসে কোন তারিখে জন্ম নিয়েছেন বলুন। তার আগে জিজ্ঞাসা করেনি। মানুষ বড় জায়গায় পৌঁছে গেলে, এই কয়েকদিন আগে যে জাফিকুল সাহেব বিধায়ক মারা গেল না, যারা খবরাখবর দেখছেন কবে কি ব্যবসা করেছে, কোন ঘর থেকে বাপজি সে বড় জায়গায় পৌঁছালছে, এখন সব মানুষ বলছে। ওখানে ওই গ্রামে তারও বহু লোক আছে, তারা মরে গেলে অনেকে বাপজি খোঁজটাও নেয় না। তাহলে মানুষ একটু বড় জায়গায় পৌঁছে গেলে তার বিস্তারিত কিছু মানুষ জানার চেষ্টা করে। রাসূলুল্লাহর অলৌকিক ঘটনা।
একটা দুটো করে প্রকাশ হয় আর মানুষরা আশ্চর্য হয়ে যায়। আট বছর বয়সে নবীকে সে জিজ্ঞাসা করছে নবীর বাড়ির লোককে যে এই ছেলেটা জন্ম নিয়েছে কয় তারিখে? তখন তার লেখা টেখার ব্যবস্থা ছিল না, তখন জাহিলিয়াতের যুগ বলা হয়েছে, মূর্খ লোকে সব ভরা। সঙ্গে সঙ্গে ওই সময় বাড়ির লোকে বলেছেন রবিউল আউয়াল মাসের চার তারিখে। কেউ বলছে এগারো তারিখ, কেউ বলছে বারো তারিখ, আবার কেউ বলছেন বাপজি সতেরো তারিখ। ওলামাদেরকে জিজ্ঞাসা করবে, নবীর জন্ম তারিখ নিয়ে ইখতিলাফ, মতভেদ রয়েছে, বিতর্ক রয়েছে, কিন্তু রাসূলুল্লাহর মৃত্যুর তারিখ নিয়ে বাপজি বিতর্ক নেই। আছে কথা বলে? নবীজি এই রবিউল আউয়াল মাসের বারো তারিখে ইন্তেকাল করেছে, সোমবারের দিন সকাল ওই নটা দশটার পর। কিন্তু আমার বিশ্ব নবী ইন্তেকাল করেছেন রবিউল আউয়াল মাসের বারো তারিখে এবং দিনটা ছিল সোমবার। এখন আমরা অনেকে বলছি যে না, নবীজি রবিউল আউয়াল মাসের বারো তারিখই জন্ম নিয়েছে। ইন্তেকালে কারো দ্বিমত নাই, সবারই একমত বারো তারিখ। যদি বারো তারিখই যদি মেনে নেওয়া হয় যে জন্ম তারিখ বারো তারিখে মানলাম, সোমবারের দিন নবী এসেছেন, সোমবারে জন্ম নিয়েছে, দিনটা সঠিক, কিন্তু তারিখ নিয়ে গন্ডগোল। যদি বারো তারিখে যদি মানা হয় তাহলে বারো তারিখই জন্ম, আবার বারো তারিখই মৃত্যু। আচ্ছা বলে, যারা মাইকিং করে, যারা নাচছে, মোবাইলে সব দেখেছেন, দিল্লি, বোম্বাই, বাইরে বিভিন্ন জায়গাতে তারা ড্যান্স দিচ্ছে নবীর আশিক বলে, এই জন্ম তারিখকে কেন্দ্র করে। আমাদের এলাকা তো বাপজি দেখা যায় যে ধুম ধাড়াক্কা ডিজে বাপজি বাজছে, একশোটা লোক যদি ওই মিছিলে গিয়েছে, আমি আমার অভিজ্ঞতার কথা বলছি, বানাওয়াটি নয়, আমারও বাড়ি পাশে ঘাসিপুর, একশোটা লোক যদি মিছিলের মধ্যে, আশা করি অনেকে দেখেছে, মোটামুটি বললাম, একশোটা যদি লোক থাকে তার মধ্যে দেখবেন সত্তরটাই বেনামাজি, সত্তরটাই বেনামাজি, তারা নামাজ পড়ে নাই। কোনদিন জুম্মা পড়েছেন, কোনদিন হয়তো একাদক্ত পড়েছে। বাপজি আমার সোনা লালেরা, আমি বলবো এটা মৃত্যুর দিবস, আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন, তাহলে বাপজি আমাদেরও তো আনন্দ দরকার নাই, পারলে রোজা রাখে। নবী এসেছেন, নবীকে পেয়ে আমরা দামি হতে পেরেছি, নবীকে না পেলে আমরা সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ উম্মাত হতে পারতাম না। এই শুকরিয়ার্থে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আপনি তসবিহ দুরূদ পড়ে, এসবগুলো বাপজি অনেকে ধার ধারে না। এরকম কথা বলছে যে মিটিং এ যাচ্ছে আর ইমান চচা করে বাড়ছে, এরকম কথা এসে বলছে, আমাকে বলছে যে চাচা এসব তো তোমরা পাবা না।
মিটিং এ যাচ্ছি তো একদম মনে হচ্ছে যে ইমান তাজা হচ্ছে, তা বুঝতে পারছি। আর ও ফজর পড়েনি, আসর পড়ে না, জোহর পড়ে নাই। একটু চিন্তা করবেন বাপ, এগুলো সব বাড়াবাড়ি। যেগুলো শরিয়াত অনুযায়ী করা দরকার সেগুলো বাপ যে আমরা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। আর এক শ্রেণীর মানুষ বলছে যে বাপ দাদার আমল থেকে করে আসছে, একই খারাপ নাকি? ইসলাম নিয়ে বাপ যে এখন ছেলে খেলা চলছে আমাদের। ইসলাম খুব সূক্ষ্ম জিনিস। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী এত দিবানে এত কাছে, বুখারী, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, সিয়াসিতার হাদিস পড়বে। আবু বকর বেশি হাদিস বয়ান করেছেন এরকম খুব কম। সবচেয়ে বেশি হাদিস বয়ান করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন আলহামদুলিল্লাহ। কথা বলেন, আবু বকর বেশি নবীর সাথে বাড়াচ্ছেন না আবু হুরায়রা? কথা বলে আবু বকর। অথচ আবু হুরায়রা বাপজি মাথা ঘোলা ছিল। হাদিসে এসেছে আবু হুরায়রার মাথায় বেশি হাদিস মুখস্থ হতো না। মসজিদে নববীতে বসাও, সব সাহাবারা আপনারা যেমন বসে আছেন এভাবে বসে আছে। নবীজি তাকে দেখলেন আবু হুরায়রা ওই সামনে একটু বসা। দেখছেন আবু বকর নবীজির চেহারার দিকে চেয়ে চেয়ে কাঁদছে। আল্লাহ রাসূল বললেন, এ আবু হুরায়রা, কাছে এসো। কাছে এসে নবীর সামনে বসলে। নবী বললেন, আবু হুরায়রা তুমি কাঁদছো কেন? আরো ফুফিরে ফুফিরে কাঁদছে নবীর কাছে। সব সাহাবারা তাকে দেখছে। আল্লাহর নবী বলেন, এই আবু বকর, আবু হুরায়রা কাঁদছো কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ওখানা জোর করলেন, জোর করে বলেন, নবী গো, আমি আপনার দরবারে আজ তিন মাস হতে চললাম। নবী আপনার মাদ্রাসা আসাবে সুফাও, মসজিদে নববীর পাশে বাপ যে একটা নবীজি মাদ্রাসা বানিয়েছেন আসাবে সুফাও। বলে নবী, ওই মাদ্রাসার আপনার আমি ছাত্র, আর অনেক সাহাবারা ছাত্র। নবীজি সকালবেলা হাদিস বলে বিকেলবেলা আমার মনে থাকে না, ভুলে যায়। ওগো নবী, তিন মাস ধরে আপনার কথা শুনলাম, একটা হাদিসও মুখস্থ নাই, ব্রেন রাখতে পারি নাই। ওগো নবী, এই জন্য আমি আপনার চেহারার দিকে চেয়ে চেয়ে কান্না করতেছি, আমি একেবারে হতভাগাও। দরদ নবী আমার ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা আর তোমাকে কান্না করা লাগবে না। নবীজির মাথার পাগড়ি খানা বাপ যে খুলে ফেললেন। দরদ নবীজি হাত দিয়ে বাপজি আঙুলটা দিয়ে ওই রুমালটায় নবীর পাগড়িতে দুটা দাগ টেনে দিলেন। দাগ টেনে দিয়ে বলেন, আবু হুরায়রা, এই রুমালটা নিয়ে একটু বুকের সাথে তুমি জড়িয়ে ধরাও। আবু হুরায়রা ক্ষুধা কসম করে বলে, আমি নবীজির পাগড়ি খানা ধরে বুকে জোরে ধরলাম, আমি আরো আবেগে থাকতে না পেরে আমি রুমালটা মুখে হাত বোলাতে লাগলাম, চুমা খেতে লাগলাম। আমার বিশ্ব নবীর সাহাবা আবু হুরায়রা বলেন, খোদার কসম করে বলে, ওই যে নবীর পবিত্র রুমাল খানা, নবী দুটা দাগ টেনে দিলেন আঙুল দিয়ে, ওই টান দাগ টানা পাগড়ি খানা নিয়ে বুকে টাকানোর পর থেকে নিয়েও ইন্তেকাল করার আধা দিন পর্যন্ত একটা হাদিস আমি আর আর ভুলতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বুখারী তিরমিজি নাসাইতে ওয়া নবী হুরায়রা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম সাহেব জুম্মাতে আলোচনা করবে, দেখবেন হাদিস পড়ে ওয়া নবী হুরায়রা, তাও মিলাদে গেলে বলে ওয়া নবী হুরায়রা, তাও জালসায় বুখারী তিরমিজি নাসাইতে শাইখেনে কেরাম, হুফাইজনে কেরাম, মাওলানা কেরাম, মুহাদ্দিসিনে কেরাম যারাই হাদিস পড়ায় তারা শুধু পড়ে ওয়া নবী হুরায়রা ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বলে কি বলে না? কিন্তু অনেক মাওলানার মুখে লক্ষ্য করে দেখবেন, ওয়া আবু বকর ইবনে আবু কুহাফা ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এরকম কথা বাপ যে খুমে কও। আবু বকর ডাক দিয়ে বলেন, ভাই আবু বকর, তুমি হাদিস কেন লোকের সামনে বলো নাই? ওরে ভাই, কেন তুমি বয়ান করো না? আল্লাহর নবীর মুখ থেকে আবু বকর শুনেছিলেন, আল্লাহর নবী বলেন, আমি যেই কথাটা বলি নাই, যেই কথাটা আমি করি নাই, কোন আমার মানুষ যদি আমার দিকে নিসবত করে দেয়, এই কথাটা নবী বলেছে। আল্লাহর নবী বলেন, ওটা যদি সত্যি করে আমি না বলি, তাহলে ওই লোকটার ঠিকানা মাকাদাহু মিনান নার, তার জায়গা হচ্ছে জাহান্নাম। এই জন্য আবু বকর খুব ভয় করতে যে একটা কথা বলতে গিয়ে যদি একটু বাড়বাড়ান্তি হয়ে যায়, বাপজি হাদিস তো সহজ নয়, হাদিস খুব সূক্ষ্ম জিনিস। আমি বলছিলাম বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই জন্ম তারিখ নিয়ে বাপজি ওইভাবেই আপনার ইখতিলাফ রয়েছে। কেউ যদি বলে চার তারিখ আপনি অস্বীকার করতে পারবেন না, কেউ যদি বলে বারো তারিখ ওটা আপনি অস্বীকার করতে পারবেন না। চারটা তারিখে আপনার যেই যেই দাবি করুক না কেন আপনি বলতে পারবেন না যে ওটা ভুল, ওটা মানি না। কিন্তু বেশিরভাগ উলামারা তারা বারো তারিখটা কি আপনার গ্রহণযোগ্য করেছে, মত দিয়েছে। বাবজি আমার সোনা লালেরা, সেই নবীকে পেয়ে আমরা জীবন ধন্য আমাদের।
আলোচনা দরকার। আমরা অনেক সময় নবী জীবনী শুনে, আমরা এর আগে বলেছি, আমি বলবো না বলেছি, আজকে প্রথম থেকে নিয়ে রাসূলুল্লাহ দুনিয়ার বুকে এসে কিভাবে মানুষকে শিক্ষা দিয়েছে, নবীর চরিত্র কেমন ছিল, এই সব কথা আলোচনার জন্যই বাবজি আজকের এই দোয়ার মজলিস আয়োজন করা হয়েছে জালসা আপনাদের। যে নবী আমার এসেছে কিভাবে কথা বলেছে, আল্লাহ কোরআন পাকে তা বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ নিজে বলেছেন নিশ্চয় আমি অতি উত্তম চরিত্রের অধিকারী আমার রাসূলকে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মতো চরিত্রবান মানুষ পৃথিবীতে বাপজি আগামীতে জন্মাবে না, এখনো জন্মায়নি, অতীত গুজরে গেছে তাও জন্মায়নি। সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ রসুল তিনি এক নম্বর চরিত্রবান। আল্লাহ কোরআনই বলেছে, হবে না কেন? নবী যেটা বাপজি বলেছেন সেটা বাস্তবে পরিণত করে দেখে দিয়েছেন মানুষকে। নবী যেটা করে নাই সেটা মানুষকে বলে নাই। আজ আমরা মানুষকে হুকুম করি কিনা আমরা কাজ করিনি, আছে কি নাই কথা বলে? আমরা অনেকে আছে নবীকে, নবীর কথাগুলো উপদেশমূলক বলি, অথচ আমরাই করিনি। অনেককে বলি যে ভাই তাহাজ্জুদ নামাজ পড়তে হয়, এটা খুব নাকি আল্লাহর সাথে মহব্বত ভালোবাসা জন্মায়। পাড়াতে খোঁজ নেবেন, গ্রামের ভিতরে গোটা গ্রামে দুটি একটা তাহাজ্জুদ পড়া পাবেন কি সন্দেহ আছে? আটটা দশটা গ্রাম মিলে হয়তো দুটি একটা পাওয়া যাবে। আলেম বলে, হাজি বলেন, হাফেজ বলেন, কারি সাহেব বলে, আর মুফতি বলেন না কেন, সব বেটা কথা বলি আমলের দিকেও তো যাই নাই। তাহাজ্জুদ পড়া নাই বললেই চলে আমাদের। এশা নামাজই তো পড়তে পারি না, তো তাহাজ্জুদ তো পড়বো কখন? আমরা নামাজের গুরুত্ব দিই নাই, কিন্তু রাসূলুল্লাহ যেটা বলেছেন মানুষকে তেষট্টি বছর বয়স পর্যন্ত নবী আমার সেটাই মানুষের সামনে বাস্তবে করে পরীক্ষা করে দেখে দিয়েছে। সকলেই আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাপজি যখন ইন্তেকাল করছিলেন, ইন্তেকাল করার আগে হাদিসের কিতাবে পাওয়া যায় নবীর মাথা যন্ত্রণায় কাতর হয়ে নবী আমার বিছানায় কতদিন পড়েছিল বাপজি মনে আছে আপনাদের কারো? নবী তেরো দিন মাথা যন্ত্রণায় কাতর হয়েছিল। কদিন বললাম বাপ? তেরো দিন। নবী জিন্দা অবস্থায় তেরো দিনের মধ্যে সতেরো অক্তের ফরজ নামাজের ইমামতি করতে পারে না। সতেরো অক্তে ফজর এক অক্ত, জোহর দুই অক্ত, আসর তিন অক্ত, মাগরিব চার, এশা পাঁচ, এইভাবে সতেরো অক্তের নামাজ রাসূলুল্লাহ পড়তে পারেনি।
নবী দাঁড়িয়ে ইমাম হয়ে দাঁড়াতে পারে নাই, কিন্তু সাহাবারা জানেন বিশ্ব নবীর পেছনে আমরা দাঁড়িয়ে নামাজ পড়ি, কিন্তু নবীর সামনে দাঁড়িয়ে আমরাও নবীকে পেছন করে আমরা ইমামতি করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবারা নবীকে দাঁড় করিয়ে দিয়ে নামাজ পড়তে, হাদিসের কেতাবে পাওয়া যায় তেরো দিন বাপজি যন্ত্রণা, যেদিন বৃহস্পতিবার শুরু হলো নবী মসজিদে নববীর ঘর, নবীর ঘর আর মসজিদে নববীর একই দেওয়াল, দেওয়ালের ওই পার রসুলের হুজরাখানা, নবী যেই ঘরে আয়েশাকে নিয়ে থাকতেন, আর দরজা খুললেই মসজিদে নববীর দরজার মাটিতে বাপজি পা দিতে। সাহাবায়ে কেরামরা হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ আজান শুনলি তারা দৌড়ে বাপজি এসে মসজিদে ঢুকতেন। বলুন আলহামদুলিল্লাহ। তারা জামাতের গুরুত্ব বাপজি তারা শুনেছিলেন। আজ আমাদের জামাতের গুরুত্ব বাপজি নেই, আমরা খেলা করি। রাসূলুল্লাহর সাহাবারা আজান শুনে বাপজি সোজা মসজিদে গিয়ে কাতার বেঁধে বাপজি তারা বসে থাকতেন। আজ আমরা গল্প তো মাইতে যাই, আগে যদি যাই তো মসজিদের সামনে কাতারে ঢুকবে না বাপজি, রাগ করবে না যদি ওরকম লোক থাকে না কেন। এটা আমাদের ভাইরাস হয়ে গেছে সবার সব জায়গাতে। ও রীতিমতো যে বাহিরকার বারান্দার ফ্যান জুড়ছে। জোহরে নামাজ পড়তে গেলে দেখবেন এগারোটা হাজির গা হাত পা ধুয়ে ও যায় একবার দিব্যি সুন্দর ফ্যান চালিয়ে দিয়ে বাপজি গেটের দিকে মুখ করে বসে আছে, যাচ্ছে আর ওই বেটার কাছে যে বসছে, বসে বাপজি গল্প, রাজনীতির গল্প চলে মসজিদের ভিতরে। অনেক সময় কেউ যদি বলে চাচা এই রাজনীতির কথা কেন বলছেন কেন, বলে কই বলছি, ওই একটা দুইটা বাইরে পড়াচ্ছে কথা, কিন্তু এটা ঘটছে দুনিয়াদারি কথা হয়। কিন্তু সাহাবারা তা করতেন না, তারা জানতেন সামনে কাতারে যে আগে পড়বে, বসবে, তসবিহ করবে, সে একটা উট দান করার সমান নেকি পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তারা নেকির প্রতিযোগিতা করতে, নেকি নিয়ে কাড়াকাড়ি করতে। সাহাবারা বাপজি সবাইকে সামনে বসে আছে। যদি এই রোগ থাকে বাপ, আমি অনুরোধ করব এই সবগুলো ছেড়ে দিবে। একা একা যে সামনে বসবেন কথা বলবেন না, দেখবেন যারা গল্প করা লোক তারা লোক পাবে না, তারা কাছে লোক পাবে না, তখন বাধ্য হয়ে সে যে সমান আলা সমান আলা করবে, ও তো দেখবে আর কেউ বসছে না আমার পাশে। আমার বিশ্বনবীর সাহাবারা বসা, আসরে নামাজের টাইম জামাত যে টাইমে পড়ে পার হয়ে যাচ্ছে।